উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ পেলেন নোবেল পুরস্কার। ব্রিটিশ সরকারের নিজেদের উপর ওঠা উদাসীনতার অভিযোগ খণ্ডন করতে উনিশশো পনেরো সালে সম্রাট পঞ্চম জর্জ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে রবীন্দ্রনাথকে উপাধি দেন নাইট। এরপর ভারতের স্বাধীনতা আন্দোলনকে দাবিয়ে রাখতে পাশ করা হলো রাওলাট আইন। পাঞ্জাবে বলবৎ করা হলো মার্শাল ল এবং এরপরেই পাঞ্জাবে ঘটল জালিয়ানওয়ালাবাগের নির্মম হত্যাকাণ্ড। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ইতিহাসের একটি কলঙ্কময় দিন। ব্রিটিশ প্রণোদিত রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তেরোই এপ্রিল উনিশশো উনিশ বিকেলে কমপক্ষে দশ হাজার পুরুষ, মহিলা এবং শিশুদের ভিড় জড়ো হয়েছিল জালিয়ানওয়ালাবাগের মাঠে। সেই খবর পেলেন ব্রিটিশ সেনাবাহিনীর senior officer brigadier general Edward Harry Dyer. তার হাতে অর্পণ করা হলো শৃঙ্খলা পুনরুদ্ধারের দায়িত্ব। ডায়ার এবং তার সৈন্যরা এসে সেই চারিদিক প্রাকার বা দেওয়াল বেষ্টিত এবং শুধুমাত্র একটি প্রস্থানযুক্ত জালিয়ানওয়ালাবাগের প্রান্তরটি ঘিরে ফেলে এবং তার প্রস্থান বন্ধ করে দেয়। এরপর কোনো সতর্কতা ছাড়াই সৈন্যরা ডায়ারের নির্দেশ মতো ভিড়ের ওপর গুলি চালায়। রক্তস্নাত হয়ে কতজন মারা গিয়েছিল তা নিশ্চিত নয়। একটি সরকারি প্রতিবেদন অনুযায়ী নিহতের সংখ্যা আনুমানিক তিনশো উনআশি জন এবং আহত প্রায় বারোশো জন। কিন্তু এই সরকারি তথ্য সম্পূর্ণ সত্য নয়, সংখ্যাটা আরও অনেক বেশি। জালিয়ানওয়ালাবাগের ঘৃণ্য ও বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। কংগ্রেস নেতা সি এফ অ্যান্ড্রুজ এই ঘটনাকে কসাইখানার গণহত্যা সমতুল্য বলে নিন্দা করেছেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ভারতীয় ইতিহাসে একটি নজিরবিহীন ও মর্মান্তিক ঘটনা ছিল। এতে ব্রিটিশ সরকারের নগ্নরূপটি ফুটে ওঠে। সর্বোপরি এই ঘটনা পরবর্তীকালে ভারতের জাতীয় আন্দোলনকে বিশেষ গতি প্রদান করতেও সক্ষম হয়।